আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতুহ। শুরু করছি পরম করুণাময় ও অতি দয়ালু মহান আল্লাহ তাআলার নামে। আপনারা দেখছেন প্রতিদিনের হাদিস শিক্ষা পর্ব আঠারো। চলুন প্রতিদিনের ন্যায় আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ হাদিস শুনে নিই। আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنك إن اتبعت عورات المسلمين أفسدتهم أو كدت أن تفسدهم। অনুবাদ: মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তুমি যদি মুসলিমদের দোষ খুঁজতে লেগে যাও তবে তুমি তাদেরকে কোনো ফ্যাসাদে জড়িয়ে ফেলবে অথবা তাদেরকে ফ্যাসাদে জড়িয়ে ফেলার উপক্রম করবে। ইমাম আবু দাউদ হাদিসটি বর্ণনা করেছেন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।